আমি আওয়ামী লীগ করতাম।
কথায় আছে যে মুখ থেকে যে কোনো কথা যদি একবার বের হয়ে যায় আর টিউব থেকে যদি টুথপেস্ট বের হয়ে যায়, দুইটাকে আর মানে আগের জায়গায় নেওয়া সম্ভব হয় না। আপনাদের খেয়াল থাকা, পতনের ঠিক আগ মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার বলছিলেন যে আমি আসলে ছাত্রদেরকে রাজাকার বলিনি, আমার বক্তব্যটাকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, বাট জাতি হিসেবে এটা মানতে নারাজ ছিল বাংলাদেশের মানুষ। আর অ্যাজ এ রেজাল্ট সরকারের পতন। কথা বলছি আমাদের সমন্বয়কদের সমন্বয়হীনতার একটা চিত্র এই মুহূর্তে সামনে চলে এসেছে। আমি আবারও বলি, যারা এই মুহূর্তে দায়িত্বশীল পদগুলোতে আছেন, ক্যামেরাতে জোশে আইসা হোশ হারাইয়া কথা বলা যাবে না। তাহলে কি হবে, আগের কথাটা থেকে যাচ্ছে, নতুন করে যে কথাটা আসছে তো আগের কথাটা নতুন কথাটা কাউন্টার করছে। আবার আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া বক্তব্য, পাশাপাশি সেই বক্তব্যকে আবার পরক্ষণেই বলা যে এটা আমার বক্তব্যটাকে ভিন্ন রূপে উপস্থাপন করছে রয়টার্স, তো এইটা কি মানুষ খাবে? মাত্র এক সপ্তাহ গেল না, আমাদের যারা মূলধারার যারা সমন্বয়ক আছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের নানান সমন্বয়হীনতা কিন্তু শুরু হয়েছে। বাট এটা অশনি সংকেত। এই আন্দোলন করা যারা এই জায়গাগুলোতে পৌঁছাইছে, কথা একটু কম বলা উচিত। মিডিয়াতে কথা যত কম বলবে তত প্যাচ কম লাগবে, ঠিক আছে? ঘটনা শুরু হচ্ছে, গতকালকে আমি নিজেও আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম যে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে একজন মূল সমন্বয়ক মাহফুজ আবদুল্লাহ সহ আরো কয়েকজন, সেখানে তারা বক্তব্য দিয়েছিল তারা একটা রাজনৈতিক দল তৈরি করবে। শুধুমাত্র এই ছেলেটাই যে বলছে তা না, এর আগে সার্জিস কিন্তু তার বক্তব্যের মধ্যে বলছে যদি জনগণ চায় আমরা নতুন একটা দল তৈরি করব। এর পাশাপাশি হাসনাত থেকে শুরু করে আরো বাকিদের বক্তব্যে এই জিনিসটা ছিল। কিন্তু গতকালকে রয়টার্সের এই প্রতিবেদনটার পর হঠাৎ করে আমাদের সমন্বয়কদের মধ্যে সমন্বয়হীনতার আওয়াজ আমরা দেখছি। যেমন রাজনৈতিক দল খোলার কথা বলা হয়নি জানিয়েছে মাহফুজ আবদুল্লাহ। এখন রয়টার্সকে দেওয়া বক্তব্যের ইস্যুকে কেন্দ্র করে তার বক্তব্য কি, রয়টার্স তার বক্তব্যটারে ভুলভাবে সামনে নিয়ে আসছে। আবার তারই বক্তব্যের পরপরই এই প্রতিবেদন প্রকাশ হওয়ার পর সার্জিস পাশাপাশি নাহিদ তারাও কিন্তু ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন। বিশেষ করে যাদের যে বক্তব্যগুলো তাদের আগের বা তাদের সহ সমন্বয়কদের বক্তব্যগুলোর সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আমি আবারও বলি, ছাত্রলীগকে একসময় বদরুল লীগ বলা হয়তো, কারণ বদরুল খাদিজারে কোপাইছিল। ছাত্রলীগ কিন্তু বলে নাই যে তুমি খাদিজার সাথে প্রেম কইরা খাদিজারে কোপাও। বদরুল তার ব্যক্তিগত স্বার্থে খাদিজাকে কোপাইছিল, কিন্তু ছাত্রলীগের নাম হয়ে গেল বদরুল লীগ।
যারাই সমন্বয় করছেন আপনারা, যে কোনো মানুষ কথা বলার আগে বুঝতে হবে আপনি একটা টিমকে লিড করেন। আপনি যখন যে কোনো জায়গায় একটা কথা বলেন, এটা টিমের সাথে সাংঘর্ষিক অবস্থা যদি তৈরি হয় তাহলে ফাটল ধরে যাবে। দর্শক, রয়টার্সে দেওয়া আমার বক্তব্য ভুলভাবে এসেছে। মাহফুজ আব্দুল্লাহ তিনি বলছেন যে রাজনৈতিক দল খোলার কথা বলা হয়নি, নতুন রাজনৈতিক দল খোলার বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামও। বাট যিনি রয়টার্সকে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য, সে ভুল বক্তব্যের বাজে বা উদ্দেশ্যমূলক অনুবাদ বাংলাদেশি মিডিয়া প্রচার করেছে বলে তার অভিযোগ। এবার দেখেন তাহলে প্যাচ কই লাগছে। তার বক্তব্য ছিল, রয়টার্সে আমার বক্তব্য ছিল আমরা রাজনৈতিক সংগঠন নিয়ে এখনই ভাবছি না, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আমরা কাজ করছি। গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা, সরকারকে সংহত করা, রাষ্ট্র ও সমাজের নানান অংশীজনের সঙ্গে কথা বলে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা নিয়ে কাজ করব। অন্তত এক মাস সময় লাগবে। আর রয়টার্সও লিখেছে এক মাস পর নির্ধারিত হবে আমরা দল করব কি করব না। তবে রয়টার্স একটি ভুল করেছে, নাগরিকদের বদলে তারা ভোটার শব্দটি ব্যবহার করেছে, অথচ নির্বাচনী রাজনীতি নিয়ে আমাদের খুবই কম কথা হয়েছে। এখন দেখেন প্যাচ আসলে কোত্থেকে লাগতেছে, মানে রয়টার্সও কি ভুলভাল তথ্য দিয়া প্যাচ লাগাচ্ছে নাকি বাংলাদেশের মিডিয়া লাগাচ্ছে, একটা সার্বজনীন ষড়যন্ত্র নাকি, মানে আগামাথা বুঝি না, কারণ আমরা তো গণমাধ্যমগুলোকে সোর্স কোড করতে হয়। নতুন রাজনৈতিক বন্দোবস্ত এক দফার অংশ ছিল, জনগণের সাথে সংলাপের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা প্রণয়ন করতে চাই। এই মুহূর্তে রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আমাদের নেই। প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাককে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বিষয়টা ক্লিয়ার করেছেন। আবার সার্জিসও তার বক্তব্য থেকে কিছুটা সরে এসেছে আমার কাছে মনে হচ্ছে। তো এখন হচ্ছে কি দেখেন, সমন্বয়হীনতা। আওয়ামী লীগের যিনি সভানেত্রী বা বিএনপির যিনি সভানেত্রী, হয় কি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে একজন কৃষক যদি একটা অপরাধ করে, কৃষক লীগ থেকে শেখ হাসিনার বদনাম হয়, আবার কৃষক দল থেকে বিএনপির বদনাম হয়, আবার শিবিরের একটা কর্মীর কারণে জামায়াত ইসলামের বদনাম হয়, ভালো করলে সুনাম হয়। তো এই ক্ষেত্রে এখন সমন্বয়কদের মধ্যে বিভিন্ন রকম অব্যবস্থাপনা কিন্তু সামনে আসছে। তো এগুলাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রথমত হচ্ছে কি কন্ট্রোল করা, পাশাপাশি মিডিয়াতে যত সম্ভব কম কথা বলা। বেশি কথা বললে হবে কি যে কথার ফ্লোতে কথা চলে আসে, আগের কথাটা হয়তো মাথায় থাকে না, নতুন করে কথাটা চলে আসে, আর মিডিয়াও আপনার শব্দকে ভুলভাল উপস্থাপনের সুযোগ কিন্তু পায়। এটাও বাস্তবতা। শেখ হাসিনার ইস্যুতে তিনি বারবার বলতেছিলেন যে আমি আসলে এরকম বোঝাই নাই, কিন্তু এই একটা শব্দ কই নিয়ে গেছে আওয়ামী লীগের অবস্থান। সো সার্জিস, তারপর হচ্ছে যে নাহিদ বা যারাই তোমরা যেই জায়গাতে বক্তব্য দাও, ভাইবা চিন্তা কথা বলবা, আস্তে আস্তে কথা বলবা, ফ্লোতে ওভার স্পিডে কথা বলতে গেলে পিছলাই যাবা। আর কোথাও না কোথাও এই সরকার যদি দীর্ঘমেয়াদে অবস্থান করে তাহলে এই জনসমর্থনের বিরাট একটা অংশ এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের বিপক্ষে যাবে। যখন এখানে স্বার্থগত ইস্যু আসবে, দেনা পাওনার ইস্যু আসবে, যেমন দুই উপদেষ্টা যারা একজন মন্ত্রীর জীবন লিড করছেন, আমি ওই ভিডিওর প্রথমে বলছিলাম যে বাবা তোমরা সবটা সুযোগ সুবিধা নিও না, তোমরা ঘোষণা দিয়ে দাও যে এত সুযোগ সুবিধা আমাদের দরকার নাই, আমরা জাস্ট এসেনশিয়াল যেগুলো সেইগুলো আমরা নিব। তো বাকি সমন্বয়কদের মধ্যে একটা চিন্তা ভাবনা হয়েছে, আরে তারা তো অনেক উপরে উঠে গেল, আমরা কি পাইলাম। আবার বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে যে সমন্বয়কদের কথা শিক্ষকরা শুনছেন, প্রশাসন শুনছেন, বাকি অনেক সমন্বয়ক মনে করতেছে কি ব্যাপার আমাদের তো বেল নাই। আবার ধরেন এরা এই সমন্বয়করা বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করছে, সেখানে বিএনপি এবং জামায়াত তারা যথেষ্ট ক্ষুব্ধ। আওয়ামী লীগ এই মুহূর্তে ক্ষুব্ধ না, কারণ আওয়ামী লীগের এই মুহূর্তে বেল নাই, ছাত্রলীগের বেল নাই। তো বাকি যারা রাজনীতি করার হল দখলের চিন্তা ভাবনা করছে এই প্ল্যাটফর্মগুলোতে, তারাও কিন্তু এইসব কলেজেরই ছাত্র যারা আন্দোলনের মধ্যে ছিল। এখন লেনদেন, স্বার্থ, ক্ষমতা এগুলাকে পুঁজি করেই কিন্তু বিভেদ তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা মূলধারার লিডেই মানে কাজটা করছেন তাদের সবার সাথে কমিউনিকেশন করে যে কোনো কাজ, কারা তোমাদের চিহ্নিত লিডার বা সমন্বয়ক, সহ সমন্বয়ক বা লিয়াজো কমিটির অংশ, সেগুলা ফোকাস রাখা উচিত। নয়তো এই বিশাল অর্জন যে ক্রেডিটটা ছিল সেটা তোমরা হারাই ফেলবা, এটা পলিটিক্যালি মুভমেন্ট হয়ে যাবে এনি টাইম। আর এই যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তো এরকম হুটহাট সিদ্ধান্ত, হুটহাট বক্তব্য এটা কিন্তু বিগড়ায় ফেলবে। অলরেডি অনেকে বিগড়ায় রয়েছে ভিতরে ভিতরে, বাহিরে হচ্ছে জাস্ট হচ্ছে সিচুয়েশনের সাথে কাজ করে যাচ্ছে। তো আশা করি আমাদের যারা এই সমন্বয়ক আছো, দীর্ঘ আন্দোলন করেছো, অনেক ছাত্র মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, রাষ্ট্রের অনেক ক্ষতি হয়েছে, কি বলা যায় রাজনৈতিক দলগুলার বিশেষ করে আওয়ামী লীগ মোটামুটি এই মুহূর্তে নিশ্চিহ্ন। সো অনেক দিক থেকে কিন্তু অনেক রকমের ঝুঁকি, ঝামেলা, ঝুঁকিপূর্ণ অবস্থান, নানান হুমকি ধামকি অনেক কিছু কিন্তু পরে লিড করতে হবে, মানে এগুলোকে ফেস করতে হবে। সো এই মুহূর্তে মিডিয়াতে বক্তব্য দেওয়ার আগে নিজেদের মধ্যে সমন্বয় করে কথা বলো, নয়তো খুব দ্রুতই জনপ্রিয়তা হারাই ফেলবা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।